গুড মর্নিং, তোমরা সব কেমন আছো? আজকে ভোর থেকে স্টার্ট করেছে, এখন বাজে ঘড়িতে সাড়ে পাঁচটা, আর ভীষণ মেঘ করেছে। স্কুল তো নেই, স্কুল ছুটি পড়ে গেছে, তোমাদের ওদের গরমের ছুটিটা পড়ে গেছে। তো আজকে আমরা যাব পলাশি বেড়াতে যাব, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, তোমরা দেখতে থাকো। এখন এক কাপ চা করব, চা খাবো, তারপরে স্নান করব। তো চলো যাই, নিচে যাই। এই থালা বাটি গ্লাসটা কালকে নিয়ে এসেছি, নিয়ে যাব। আর একটা শাড়ি নিয়েছি, ওটা তোমাদেরকে দেখাচ্ছি। দারুণ লাগে টোস্ট বিস্কুট দিয়ে চা খেতে, তোমাদের কেমন লাগে?
চা খেয়ে একদম স্নান সেরে চলে এসেছি ঘরে। আবার ঘরটাও মুছে নিয়েছি, দিয়ে স্নানটা সেরেছি। আর এই দেখো শাড়িটা তখন আমি হাত দিইনি, এই দেখো কেমন হয়েছে শাড়িটা। এই শাড়িটাকে বলছে মলমল শাড়ি, খুব সুন্দর লাগছে শাড়িগুলা, তোমার প্রিন্টগুলো খুবই সুন্দর। তো চলো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ব। একদম বেরিয়ে পড়েছি রেডি হয়ে। আর এই দেখো গাড়িতেও একদম চেপে পড়েছি, সামনে আছে ছোটোটা, আমার পাশে দিদি, মাসি আর আমার ছেলে।
হাই কর, হাই হাই করলাম,
মাসি তো যাচ্ছে ঠিকই, কিন্তু মাসি আমাদের সঙ্গে ফিরবে না, মাসি বাড়িতে, বাড়ি মানে যেখানে মাসি সেখানে নেমে পড়বে আসার সময়।
হাই কর।
আর বড়টা আসেনি, ও বাড়িতেই আছে, এটাও আসতো না ছোটোটা। আর এই দেখো দূরে দেখো আম, দেখো দেখো তোমরা বুঝতে পারছো আমটা? দাঁড়াও এই দেখো জুম করে দেখাচ্ছি আম। এই দেখো কত বড় বড়, একটুখানি গাছে কত বড় বড় আম।
আর একটা জায়গাও দেখো দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো কত বড় বড় আম। আমরা প্রায় চলে এসেছি। এখানে দিয়ে ট্রেন যাচ্ছিল, রেল গেট পড়েছিল, তাই একটু দাঁড়িয়েছি। আমরা এবার নেমে যাব, আর একটু যেতে হবে, দিয়ে নেমে যাব। চলেও এসেছি বলতে বলতে। এ দেখো আমরা নেমে পড়েছি, কাছেই বাড়ি, একদম বাড়ির সামনে নেমে পড়েছি। চলো ভেতরে যাওয়া যাক। এই দেখো আমার মাসির বাড়ি চলে এসেছি। আর এই দেখো যাকে দেখতে আসা, এই যে এই পুচকিটা বড় হয়ে গেল, আমরা এতদিনে দেখতে এলাম ওকে। আসবো আসবো করে আসাই হয় না। এই দেখো ঢুকে ঢুকেই দেখো গাছপালাগুলা তোমাদেরকে দেখাতে নিয়ে এলাম। এটা পপি ফুলের গাছ, এটা গোলাপ ফুলের গাছ, আর এখানে বিভিন্ন গাছ আছে। মাসি এখানে মাছ পরিষ্কার করছে কলতলায়। আর দেখো এটা বিড়াল, তোমাদেরকে দেখাবো, থামো। আর দেখো অনেক গাছ আছে এখানে, কাঁঠাল গাছ, কাঁঠালও হয়েছে। তোমাদেরকে ওপরে গিয়ে কাঁঠালটা দেখাবো। আর চলো পুচকির সঙ্গে কথা বলি।
আপনি নামটা বলুন।
এই দেখো ও এখন এখানে খেলা করছে।
এই নামটা বল, নাম বল, বলবি না?
ও এখন এখানে চাকতা বেল্লা নিয়ে খেলা করছিল। আর আমাদেরকে বোন খেতে দিয়ে দিয়েছে, বোন লুচি আলুর তরকারি।
এখন মাসির বাড়িতে খেতে দিয়েছে বোনরা, লুচি তরকারি আর
আর এই মিষ্টিটা আমি আর ছাড়লাম না, ভীষণ ভালো লাগে খেতে, বললাম ওই জন্য। এই যে আমার দিদি এখানে বসে বসে ভাবছে, আর ওর পাশে ছিল সেটা ছোট বোন, মাসির ছোট মেয়ে। আর দেখো এখানে এখন এরা বল খেলছে। আর ওইদিকে লাল নাইটি পরে আছে, ওটা হচ্ছে বড় মেয়ে, মানে ওটা হচ্ছে মাসির বড় মেয়ে। ও ওইদিকে রান্না করছে, নিরামিষ রান্না করে এইদিকে, আর একটা ওইদিকে আছে সেখানে আমিষ রান্না হয়। আজকে সোমবার, তাই মাসিদের নিরামিষ হচ্ছে, আর আমাদের জন্য মাছ ওইদিকে রান্না করছে।
তুই ঠিক করে বল।
আর এই হচ্ছে ঘর একটা, আর ওপরে ঘর আছে তোমার। চলো তোমাদেরকে পুরো বাড়িটা একটু ঘুরিয়ে নিয়ে আসি।
ও দেখি একবার মার, দেখি দেখি মার সবাই মিলে।
এই দেখো এখানে এখন এইসব বের করা হয়েছে, তাই ভাবলাম একটু আমিও দেখি যদি বডি মডি বানাতে পারি, মানে এক ঘন্টার জন্য না, পাঁচ মিনিটের জন্য যদি বডিটা হয়, তাই ভাবলাম একটু যে আমিও চেক করে নেব।
আমি করবো, সারাদিন ওটাই করবো। ওদের বল।
ঘুমায় করো না।
আমি অনেক মাসেল করে নিয়েছি, আর এখন আমার ছেলে মাসেল করছে। আর এই দেখো আম গাছ। চলো একটু ওপরেই যাই এবার। এদিকটাই হচ্ছে সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে, আর ওই সিঁড়ির নিচে হচ্ছে তোমার রান্নাঘরটা ছিল, ওখানে আমিষ রান্নাবান্না হয়। আর এই দেখো গাছ, আর এইখানে এরা খেলা করছে এই ঘরে, মেশো আছে ভেতরে। আর এই দেখো কত কাঁঠাল হয়েছে। মাসি বলছিল যে কাঁঠাল দেবে আমাদেরকে, আমি কাঁঠাল নিয়ে যাব না, কারণ এখন কাঁঠাল তো পাকার মুহূর্তে, তো রান্না করলে ঠিক ভালো লাগবে না। আর এই দেখো একটা ঘর, আর এই ঘর দিয়ে বেরিয়ে এখানে ছাদ, আর এইখান দিয়ে লোহার একটা সিঁড়ি মতো করা আছে, মানে মই যাকে বলে, সিঁড়ি না। তো এখান দিয়ে উঠা যাবে ওপরের ছাদে। কাঁঠাল দেখো, একটা তো আম হয়নি, মাসিদের কাছের আম ভীষণ মিষ্টি, এবছর আম হয়নি, তো কাঁঠাল তো মেলাই হয়েছে। আর পুচকিটা এখানে খেলা করেই যাচ্ছে, বল খেলা, পুতুল খেলছে দাদাদের সাথে। আর নিচে চলে যায়, এ দেখো নিচে চলে এসেছি, একটু এখানে শাক বেছে দিচ্ছিল, কলমি শাক। কী করবে বলছে, ফালতু বোর হচ্ছে, একটু কলমি শাকই বাছি। তাই আমার দিদি আর মাসি মিলে এখন শাক বাছছে, আর বোনদের সাথেও গল্প হচ্ছে। আর এই দেখো মাসি এদিকে মাছটা রান্না। এই দেখো বিড়ালটাকে এবার ভালো করে পেয়েছি। আগে আমার বোনরা বিড়াল এখানে মানে থাকতো ওদের বাড়িতে, কিন্তু এখন বলছে আর না, এখন আর সেভাবে থাকে না, সবাই এখানে মানে যারা এই বিড়াল আসলে তোমার আসে, দুটো খেতে দেয়, চলে যায় এরকমভাবে, কিন্তু পোষে আর না।
যদি কামড়ে চলে আসে, যদি কামড়ে দেয়। ও পায়ে নেমে করে গুঁতো মারছে।
কিন্তু তবুও এ দেখো চলে আসে।
ওই দেখো খেতে ঢুকেছে। আয় আয়। না না না, দেখো না, বিড়াল ভালো জিনিস না, বিড়াল ডগ কেউই ভালো না, শুধু বাবা বাবা খায় চলে যায়। এই বিড়ালটা এসেছে।
মাসি দিবে এখন খেতে আমাদেরকে, তাই বারান্দাটা মুছে নিল। আর এ দেখো আমরাও খেতে বসে গেছি। এখানে মাসি অনেক কিছু রান্না করেছে। এখানে বোন করেছে পটল পোস্ত, তারপরে করলা ভাজা, শাক, তারপরে ভাত তো আছেই। আর মাসি মাছ রান্না করেছে, ডাল করেছে। যাই হোক সবই রান্নাবান্না করেছে মাসি বোনরা, খুব ভালো রান্নাবান্না করে। বিশেষ করে বোনের হাতের পটল রান্না খেতে ভীষণ ভালো লাগে। এই দেখো খাবারটা খাচ্ছি, করলা ভাজা, বেগুন ভাজা, এটা বলতে ভুলে গেছি একদমই। খাওয়া দাওয়া করে নেব, একটু গল্প করে নেব, দিয়ে কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দেব। এখন তো ওয়েদার ভালো না, বেশিক্ষণ থাকবো না, কারণ যদি বাই চান্স মেঘ করে, এখন ভালোই আছে ওয়েদারটা। আমার ছেলে বললো, মা আমি এইসব আলু খাবো না এত এত কিছু, তাই তুমি নিয়ে নাও। তাই আমি আলুটা নিয়ে নিলাম, একটু ঝোল। খাওয়া দাওয়া হয়ে গেছে। এ দেখো আমরা একটু গল্প গুজব করছি এখানে। আর বোন এদিকে আমাদেরকে খাইয়েছিল কিন্তু ফুটি।
তো কোলে এলো না একবার। হ্যাঁ
আর আমরা রেডি হয়ে নিয়েছি, চলে যাব।
এই তো দিয়েছি, একটু ছবি তুললে, ছেলেকে একটু ছবি তুললে।
তোকে পিটাচ্ছে।
না না, আমি আবার পরে আসবো একবার। হ্যাঁ
মাসি নেমে গেল, মাসি বাড়ি যাবে। এটা হচ্ছে রেজিনগর।
হ্যাঁ,
বা গাছটা আছে ওখানে দেখবি কটা ইয়ে আছে, লাইন করা ফুলের গাছ আছে, ওর মধ্যে আঙুল দিয়ে টিপি কিংবা আমাকে তো কোল্ড ড্রিঙ্কস না।
একটু খেয়ে নাও, ও তো জানোই কোল্ড ড্রিঙ্কসের পোকা।
বোন দাদাকে দিয়ে দে টাকাটা।
দিচ্ছি, তুই আয় না, মনে হচ্ছে আমরা এখানে নেমে যাবো।
লাগিয়ে নে।
জোরে লাগিয়ে দাও। দেখিস আবার নিজের হাত টিপে দিস না। টাটা।
টাটা। বড়
প্যান্টে পড়বে, প্যান্টে।
বড় বড় বড়।
দাও দাও দাও।
জানি তো আমি পারবো না এটা করতে, আমি জানি না ঠিক হয়েছে।
খুব করলো ফেলে।
আমি বারণ করলাম মানা যে একটুখানি খেয়ে তারপরে এবার দেবো, শুনলো না আমার কথা।
তুমি এরকম করলা,
ঠিকই আছে, তোর মায়ের খাতিয়ে পারলো।
তোর ভিতর ঢুকিয়ে দিল। বেশ বেশ, চুপ করো তো, আর কথা বলিস না। খা না, ঠিক আছে, চলে এসছি বাড়ি, সব ছেড়ে ফেলবি।
স্টাইল খুব বললাম না, কে বুঝতে যাচ্ছে। কাশতে হলো, মনে হচ্ছে ও কাজবে, কাশতে হলো কাশতে হলো করবো। মুখ এটা ধরে খেলে কি হতো? এই এই টাটা তুই খাবি?
হুম হুম।
একটুখানি খা, দিয়ে ভাইকে দিয়ে দে, ভাই বাড়িতে খাবে। আচ্ছা ছেলে সাধ্য করলি বাচ্চা ছেলে।
বাড়িতে খাবো না। তুই একটুখানি রাখ তো, তার জন্য বড় জন্য নিয়ে যা। আমরা সবাই মিলে এখানে খেলাম তো ঠিক আছে, আমরা ওটা রাখ তাতাইয়ের জন্য, তো তাই জন্য এখানে যা কিছু খেলাম।
কিন্তু আমি বাড়িতে আছি, ও নিয়ে যেতে হবে না। আরে রাখো না গো, ওগুলো খাই না, নিজের জায়গায় রাখো, পরে নিবো।
ও কোকোলা খাই না, আরে এখন চলছে এখানে কোকোলা কে খাবে, লাস্ট ফিনিশিং এ কোকোলাটা।
তোমরা খেয়ে নাও। ও ওকে বলে রেখেছি যে থাকলো তুই যেন খাবি। নিয়ে এলাম না বলে ও খাবে বলে। ছি।
কোল্ড ড্রিঙ্কসটা প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, যার কারণে এভাবে মানে ওকে খাওয়ালাম, নাহলে একদম জল মনে হচ্ছিলো। প্রচুর রোদ আসছিলো। ওকে বললাম এদিকে চলে আসতে, ও আসবে না, যার কারণে ওড়না দিয়ে একটু গার্ড করে দিয়েছি, নাহলে রোদ্রে ওর প্রচণ্ড শরীর খারাপ করে, ওর মাইগ্রেন শুরু হয়ে যায়। বেশ ভালোই মজা করতে করতে আমরা বাড়ি চলে যাচ্ছি, আমরা বাড়ি আর খানিকক্ষণ তারপরে আমরা বহরমপুরে ঢুকে যাব একদম। এখন একটু গল্প করতে করতে যাচ্ছি আমরা, তারপরে ও নেমে যাবে, আমিও নেমে যাব। আমি এখন তোমাদেরকে ভিডিও, আমি আগেও বলেছি সেইভাবে আমি ভিডিও বানাতে পারি না, যেটুকুনি পারি সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এটা হচ্ছে আমাদের বহরমপুরের বিষ্ণুপুর কালীবাড়ি মন্দির ছাড়িয়ে ঢুকে পড়েছি একদম। আর সেই বিলটা, বিষ্ণুপুর কালীবাড়ির পাশে যে বিলটা আছে, আর এখন নেমে যাচ্ছে ওরা, আমরাও নেমে যাবো আর একটু গিয়ে। তোমাদের আজকের ভ্লগটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটু শেয়ার করে দিও, কমেন্ট করো, আর লাইক করতে ভুলে যেও না প্লিজ। তোমরা যদি সাপোর্ট না করো আমি কিন্তু এগোতে পারবো না। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। খুবই সাধারণ ভিডিও, খুবই সাধারণ ব্লগ। তো তোমরা সব খুব ভালো থেকো। টাটা।